বৃষ্টি ভেজা শান্ত দুপুরে জানালার পাশে বসে আছি। অতীতের কথা খুব মনে পড়ছিল। বাইরে এখন টিপ টিপ বৃষ্টি পড়ছে। ভেতরের মনটা কেন জানি আরো বেশি আচ্ছন্ন হয়ে পড়েছে স্মৃতির ভিড়ে। ছেলেবেলার খেলাধুলা, দুরন্ত কৈশোর, ছোট বোনকে পড়ানো, প্রিয় মানুষ বাবার মুখ। জানেন তো, প্রথম যখন সাইকেল চালানো শিখলাম, পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলাম, আর বাবা তার ভালোবাসায় সেই ব্যথা ভুলিয়ে দিয়েছিল। আজ বাবা পাশে নেই, কিন্তু স্মৃতিগুলো আজও জ্বলজ্বল করছে। সবই যেন চোখের সামনে ভেসে উঠছে। প্রতিটি ফোঁটা বৃষ্টির মতো প্রতিটি স্মৃতিও যেন মনের ক্যানভাসে ছবি আঁকছে। এই স্মৃতিগুলো কখনো ভোলার মতো নয়। মনটা কেমন যেন ভিজে উঠছে, চোখও চিকচিক করে উঠছে ভালোবাসার এই মধুর স্মরণে।